উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাগরাকাটায় ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন, তিনি কথা বলেন ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের সঙ্গে। মেটেলিতে সেখানে বিধায়কের হাতে ত্রাণ তুলে দেন। আর সব মিলিয়ে যে ছবি উঠে এসেছে ধূপগুড়িতে আমরা দেখিয়েছি সেখানে কি পরিস্থিতি তৈরি হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছন, মেটেলিতে ধূপগুড়ির বিধায়ক নির্মল রায়ের কাছে বরাদ্দ ত্রাণ তুলে দেন। সেখান থেকে কার্শিয়াং চলে যান মুখ্যমন্ত্রী। আগামীকাল মিরিক যাওয়ার কথা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের।
আজকে দিদি নাগরাকাটা থেকে শিলিগুড়ি যাওয়ার পথে এখানে চালসাতে আমাকে ডেকে পাঠিয়েছেন। তিনি তার নিজে হাতে ধূপগুড়ির যারা বন্যা পীড়িত তাদের জন্য তিনি ত্রাণ তুলে দিলেন। আর সে ত্রাণ এখান থেকে যাচ্ছে, পেছন থেকে দেখা যাচ্ছে সেই ত্রাণ সামগ্রীগুলো, সেগুলো যা সেগুলো নিয়ে গিয়ে সাধারণ যারা বন্যা পীড়িত তাদের মধ্যে আমরা সেটা ডিস্ট্রিবিউট।
এসআইআর নিয়ে ভয় রয়েছে শাসক দল, আর সেই কারণেই বিজয় সম্মেলনের মঞ্চ থেকে বেলাগাম একের পর এক শাসক নেতা। একদম যে ছবি আমরা দেখতে পাচ্ছি, মন্ত্রী থেকে বিধায়ক একের পর এক তারা আক্রমণ শানিয়ে যাচ্ছে। শোনাই আপনাদের।
এসআইআর হচ্ছেই, ভয়ে হাঁটু কাঁপছে শাসকের। বিজয়া সম্মেলনীর মঞ্চকে ব্যবহার করে হুমকি হুঁশিয়ারি রাজনীতি শাসক নেতাদের।
কিন্তু অযাচিত ভাবে যদি অন্যায় ভাবে একটি লোক ভোটার তালিকা থেকে বাদ নাম পড়ে, আমি সাবিনা ইয়াসমিন মোথা বাড়িকে লন্ডভন্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন।
আমরা দেখতে চাই সাবিনা ইয়াসমিনের কত বড় ক্ষমতা এবং কত বড় ক্ষমতার বলে তিনি গোটা মোথাবাড়ির মানুষদেরকে লন্ডভন্ড করে দেবেন।
মালদায় সরব মন্ত্রী, হুগলিতে হুঙ্কার বিধায়কের।
বলতে চাই, ধনেখালিতে যদি একটা প্রকৃত ভোটারের নাম বাদ যায়, ধনেখালিতে একটা বিজেপিকে বাড়িতে থাকতে দেয়া যাবে না, থাকতে দেব না, জেনে রাখুন।
শাসক বুঝে গিয়েছে পালাবার পথ নেই, ভ্যানিশ হবেই ভুয়ো ভোটার। আর তাই যেন এসআইআর নিয়ে এতটা চড়েছে তৃণমূল। ক্ষমতা হারানোর ভয় তাড়া করে বেড়াচ্ছে যে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।